ভিডিওটা ছিল গতকালের। এই ভিডিওটা যদিও আমি করিনি, ভিডিওটা করেছে আমাদের বাড়ির কচিকাছাড়া, এই দাদার ছেলে, তারপরে দিদির মেয়েরা, সকলে মিলে একটু একটু করে ভিডিও করেছে। আর ভিডিওটা এডিট করছি যদিও আমি। হ্যালো এভরিওয়ান, আমি পৌলমী। পৌলমীর নতুন আবার একটা ভিডিওই সকলকে স্বাগতম জানাই। আজকে উত্তম কাকা চলে এসেছে ঠাকুরের চোখ আঁকতে। দেখতেই পাচ্ছ সাথে দাদাও এসেছে, মানে উত্তম কাকার ছেলে। এখনও পর্যন্ত আমাদের ঠাকুরের চোখ আঁকা হয়নি, আর চলছে সেই চোখ আঁকারই জোর কদমে প্রস্তুতি। দেখতেই পাচ্ছ রীতিমতো শুরু হয়ে গেছে আমাদের বাড়ির ঠাকুরের চোখ আঁকা। আর আমি দুই দিন বাবদ বাড়িতে ছিলাম না। আসলে এই বছর আমাদের মার্কেটিং করা অনেক দেরি হয়ে গেছে, তাই আমি সমসমকালেই আমি আর দিদি গিয়েছিলাম মার্কেটিং করতে। আর এই ভিডিওর পুরো দায়িত্বটা দিয়ে গিয়েছিলাম আমাদের বাড়ির কচিকাঁচাদের। তারা রীতিমতো নিয়ম করে একে একে যে যখন পেরেছে তখন ভিডিও করেছে। আমার দিদির মেয়ে বলে, মাসি আমার হাতই ব্যথা করছিল, তবু আমি একটু একটু করে করেছি। মাঝে মাঝে মা দুর্গা চোখ ডাকতে ভুলে গিয়েছি, তুই কিছু মনে করিস না। তবে ও যে আমার কথা মেনে যে ভিডিওটা করেছে, আমি এতেই খুব খুশি। আর উত্তম কাকার চোখ আঁকাটা আমি এবছর মিস করে গেলাম। আর এই যে শুধু চোখ আঁকা নয়, আমাদের বাড়িতে চোখ আঁকার সাথে চলে একদম কচি কাচাদের প্রচুর খেলা, প্রচুর হুড়োহুড়ি। তারাও এই সময়ে ছুটির সাথে সাথে পরীক্ষা শেষের মধ্য দিয়ে প্রচণ্ড আনন্দ করে। এই যে রীতিমতো প্রথমে চলছে কার্তিক ঠাকুরের চোখ আঁকা, আর তারপর একে একে হবে লক্ষ্মী, সরস্বতী, অসুর আর সর্বশেষে মা দুর্গা। মা দুর্গার ফিনিশিংয়েই ব্যাস ঠাকুরের সবার চোখ শেষ, শেষ চোখ আঁকা শেষ। একদম নিখুঁত নিপুণ হাতের কারুকার্যে পরিপূর্ণ আমাদের বাড়ির ঠাকুরের চোখ আঁকছে উত্তম কাকার ছেলে। আর খুব সুন্দরভাবে গোঁফ তৈরি করা হচ্ছে আমাদের কার্তিক ঠাকুরের। আর এরা তো সেই আনন্দে, পুজোর আনন্দে সবাই নেচে উঠেছে। আর এই যে আনন্দ, কি আর বলবো, মানে অসাধারণ। এই আনন্দ প্রতি মুহূর্তে পুজো যে চলে আসছে সেটা প্রতি মুহূর্তে অনুভব করাই এবং মনে করিয়ে দেয়। যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লেগেছে প্লিজ জানাতে ভুলো না। আর কী বা বলবো, কিছু আর হয়তো বলার নেই। আর চোখ আঁকার ভিডিওটা তোমরা সবাই উপভোগ করতে থাকো। ভিডিওটার আমার বক্তব্য এখানেই শেষ করছি, তবে ভিডিওটা চলতে থাকবে, একে একে সকলের চোখ আঁকা হবে। তোমরা যদি সকলে দেখতে ইচ্ছুক থাকো নিশ্চয়ই এই ভিডিও শেষটুকু দেখতে পারো। আজ তবে এইটুকুই থাক। আর সকলকে চতুর্থীর শুভেচ্ছা জানাই। সকলে প্রচণ্ড আনন্দ করো, পুজোয় একদম মেতে ওঠো, ঠাকুর দেখো এবং প্রচণ্ড প্রচণ্ড খাওয়া দাওয়া করো, প্রচণ্ড আনন্দ করো। আর অগ্রিম পঞ্চমীর শুভেচ্ছা জানাই। তোমরা সকলে খুব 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 ভালো থেকো। আসি তবে।